ভিডিও হবে, ভিডিও।
এই গুলি লয়, অস্ত্র কই?
এই ওরা লাড়ি লইছে, সামনে আসেন।
অস্ত্র বাইর কর, অস্ত্র বাইর কর, অস্ত্র লাও, অস্ত্র লাও।
2 থেকে 3 কিলোমিটার দূরে আমরা ড্রোনের চোখে একটি জেলে নৌকা দেখতে পেয়েছি। সেখানেই মূলত এখন আমাদের ফুল টিম যাবে সেই জেলেকে ধরার জন্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত আমরা শাখা ইয়া দিয়া ঢুকে গেলাম। তো ওই সামনে ওই যে কাল
সামনে টানো, টানো, টানো।
এখনো যাইতেছে, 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 এখনো লাভ দেয় নাই।
ওই একজন ওই লাফাই নামাই মানে পড়ছে, স্পিড বাড়াইতে হইবে, নাইলে
এই সর,
এই স্পিড বাড়া।
নাইলে ওদের গেরা কলে আবার চলে যাবো আমরা।
হ্যাঁ, এত সোজা। আমার কাছে গুলি থাকলে আমার কেউ মারতে পারে? সোজা।
এই বাম পাশে একটা নৌকা আছে।
স্লো স্লো, চালাও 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 চালাও।
চালা, চালা, চালা। এই ভিডিও হবে,
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও হবে, ভিডিও।
এই গুলি লয়, অস্ত্র কই?
এই ওরা লাড়ি লইছে, সামনে আসেন।
অস্ত্র বাইর কর, অস্ত্র বাইর কর, অস্ত্র লাও, অস্ত্র লাও।
ভিডিও হচ্ছে।
ই কই ড্রোন কই?
গুলি কর।
এই বন্দুক বাইর করে না, আপনারা দূরে গেলে
এই
গুলি করে দেবো কিন্তু। এই যা,
ওই সরেন, সরেন, ওই মহিলা সরেন, ওইদিকে যান, ওইদিকে যান।
এই যা, ওদিকে যা। এই নামাজ থেকে লেবার, নামাজ থেকে লেবার নাই, গুলি করে দেবো শহরের দিকে।
এই
এই দেখ, এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই তাড়াতাড়ি যাস না কেন?
এই একজনে ডিজেল ঢালো, এই নাগুল ডিজেল ঢালো, ডিজেল ঢালো একজনে,
নৌকা ভেঙে
এই ও কিন্তু লাঠি দেখাইছে, ওর ইঞ্জিন মিঞ্জিন কিছু
একদম গুলি ভরে দেবো।
এই বোর্ড একবারে ওই ছোট বোর্ড দিয়ে প্রয়োজন স্টেশনে নিয়ে যান।
সিদ্ধ করুন স্যার, স্যার সিদ্ধ করুন। মাছ আছে স্যার, মাছ আছে, এই মাছ, এই স্যার মাছ কত স্যার?
স্যার এই যে এই মা ইলিশ।